450 টাকার বুটিক্স মাত্র 160 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 450-এর বুটিক্স মাত্র 160 টাকা।
160 টাকা, 200?
এই যে 200 ভাই, এই যে এটাতে থাকবো ভাই 200 ভাই, ঠিক আছে।
কি কন ভাই?
এটা থাকবো ভাই 100, 100 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা ভাই।
কি কন?
900 টাকার থ্রি পিস 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই,
জয়পুরি দেবো ভাই, জয়পুরি মাত্র 300 টাকা পিস। এই যে এগুলো যা ইন্ডিয়ান ভাই সব মাত্র 550 ভাই, 550 ভাই।
মাত্র 300। কি বলেন ভাই?
এই যে যা দেখতেছেন ভাই সব 550, পুরা দূর অফার ভাই।
পুরা উড়া ধরা আমার ভাই।
এক টাকা জমজম সুইসলুন, জমজম সুইসলুন আগানুর ভাই, আগানুর।
ওয়াও, পাকিস্তান।
এটা মাত্র বুটিক্সের ভিতরে ভাই থাকবো গলা।
ওয়াও, কলাটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কি ভাই?
ভাই সব ইন্ডিয়ান ভাই, বুঝছেন, সব ইন্ডিয়ান, সব ঈদ কালেকশন ভাই, বুঝছেন।
ওরে ভাই, এগুলো কি সব থ্রি পিস নাকি ভাই?
আজকে ঈদের আগে ঈদ কালেকশন দেবো ভাই, এমন সব ইউজ করি জি ভাই, সব দাম মাত্র নাম মাত্র দামে দেবো ভাই, বুঝছেন।
তাহলে নতুন বছরে হিউজ পরিমাণে স্টক করছেন তাই তো ভাই?
সব অফার থাকবো আজকে, উড়ো দূর অফার থাকবো ভাই।
অফার থাকবো। তার মানে কি কি ধরনের আইটেম আছে ভাই আপনাদের এখানে?
ভাই আমাদের থ্রি পিসের জগতে দামি কম দামি সব কোয়ালিটি আছে।
জি জি,
আমাদের 160 টাকাতে শুরু করে আজকে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস থাকবো। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
160 টাকা থেকে মাত্র স্টার্টিং ভাই।
160 টাকা থেকে শুরু করে আজকে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দেবো ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব, বুঝতে পারছেন?
তার মানে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সবাই। তো শুরুতে আপনার দোকানের নামটা এবং ঠিকানা বলতেন ভাই।
এটা হচ্ছে Sufia fashion gallery, Bulta Gausia, Gausia market 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া।
এছাড়া যারা আসতে না পারে তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ার মাধ্যমে 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবো, 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবো।
64 জেলায় অ্যাডভান্সের ব্যবস্থা আছে নাকি ভাই?
অ্যাডভান্স আমাদের প্রথম হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন।
ও, 1000 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে তাই তো ভাই?
1000, জি জি, 1 লাখ টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিরা cash on delivery.
Cash on delivery পেয়ে যাবে তাই তো ভাই?
G, cash on ডেলিভারি.
ও,
আজকে দিমু ভাই, আজকে দিমু 450 টাকার বুটিক্স দিমু মাত্র 160 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 450 টাকার বুটিক্স মাত্র, জি 450 টাকার বুটিক্স মাত্র 160 টাকা ভাই, 160 টাকা ভাই, 160 টাকা ভাই, 160 টাকা, মাত্র 160 টাকা ভাই, বুঝতে পারছেন ভাই?
450 টাকার বুটিক্স আজকে 160 টাকা ভাই। ওরে কালেকশন ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন মাত্র 160 টাকা ভাই। ও ভাই, এগুলো রঙ থাকবে ভাই?
100% রং কোচ গ্যারান্টি। যদি কোনো জামা রং জায়গা ওই ক্ষেত্রে বানানো জামা ফেরত দিতে পারবো, আর যেটা বিক্রি না করতে পারবো ভাই, সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস, সব থ্রি পিস।
তো এগুলো ওয়ান পিস না থ্রি পিস ভাই? সম্পূর্ণ থ্রি পিস হবে তাই তো ভাই?
আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস পাবেন। এই যে মাত্র 500 টাকার থ্রি পিস মাত্র 250 টাকা ভাই।
ও ভাই, কি বলতেছেন ভাই?
500 টাকার বুটিক্স আজকে 250 টাকা, 500 টাকার বুটিক্স আজকে 250 টাকা।
500 টাকার বুটিক্স আছে
শুধু বুটিক এই যে দেখেন 250 টাকা, ওনার দামে আছে 250 টাকা।
250 টাকা ভাই। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই জায়গায় আজকে থ্রি পিস পাইতেছেন ফ্রি, 250 টাকা ওড়না কিনে আজকে থ্রি পিস পাইতেছেন ফ্রি ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই? ওড়নার দামে থ্রি পিস ভাই। ও ভাই, সর্বনিম্ন কত হাজার টাকা মাল নিতে ভাই?
250 টাকা সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, বুঝতে পারছেন? আর দোকানে এসে এক পিসে নিতে পারবো।
তাই নাকি? পাইকারি দেবে ভাই?
জি ভাই, পাইকারি দামে ভাই, যে 900 টাকার থ্রি পিস আজকে মাত্র 300 টাকায় ভাই, 900 টাকা।
কি বলতেছেন ভাই?
এই যে ক্যাটালগে দেখেন প্রাইস দেওয়া থাকবে 900 টাকা ভাই।
900 টাকা তাই তো?
900 টাকার থ্রি পিস দিব আজকে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে 900 টাকার থ্রি পিস, এই যে 900 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, একদম 100% কটন, রং কস গ্যারান্টি ভাই।
দেখেন ওয়াও, 100% কটনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন
রং গেলে বানানো জামা ফেরত ভাই, রং গেলে বানানো জামা ফেরত, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে
এই দেখেন, আপনারা যদি 10 পিস নিয়ে গেছেন, এক পিস বিক্রি করে ওটাকে চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ অবস্থা আছে।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ অপশন আছে, মাত্র 300 টাকা ভাই, 300 টাকা, ঠিক আছে। তারপরে আজকে তুমি ওই যে 500 টাকার জয়পুরি দিব মাত্র 300 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই 500 টাকা থ্রি পিস দিব আজকে মাত্র 300 ভাই, 300 ভাই।
300 টাকা ভাই।
এই যে দেখেন যে 300, 300 ভাই, যে 300।
দেখেন 500 টাকা থ্রি পিস 300 টাকা। ওরে কালেকশন দেখেন, তাই নাকি ভাই?
আজকে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই, বুঝছেন? জি ভাই, শেয়ার করলে ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
শেয়ার করলে ডিসকাউন্ট দেবেন আজকে ভাই?
তার মানে আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করলে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
শেয়ার করলে পিছে 10 টাকা ডিসকাউন্ট। যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে ওনাটা দেখেন একুরেট 2.5 বরের 5 হাত না, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 300 টাকা ভাই।
এই যে 550 টাকার থ্রি পিস মাত্র 350, পিসে 200-250 টাকা ডিসকাউন্ট থাকবো ভাই।
এই দেখেন, কি বলতেছেন ভাই? এটা কি কাজ করে নাকি ভাই?
কাজ করে ভাই এমব্রয়ডারি 550 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই।
কি এমব্রয়ডারি কাজের থ্রি পিস দেখেন,
এমব্রয়ডারি জামা ওড়না দুটাতে কাজ করা থাকবো, 6টা করে কালার থাকবো, কালার ম্যাচিং করে নিতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
তারপর 10টা ডিজাইনে 10টা নিতে পারবে, তাই তো ভাই?
10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, ঠিক আছে।
ও দেখেন,
এটা হচ্ছে হলো ক্লাসিক লোন, বুঝছেন? ক্লাসিক লোন দিব আজকে আপনার মাত্র 380 টাকা পিস ভাই, 380 টাকা পিস।
কি বলতেছেন ভাই? ভাই ক্লাসিক লোন ভাই, মাশাআল্লাহ দেখেন 380 টাকা,
ক্লাসিক লোন মাত্র 380 টাকা পিস। এটা হচ্ছে হলো জামাটা, এই যে ওড়নাটা হচ্ছে আপনার সালোয়ারটা ম্যাচিং করে এক কালার, আর ওড়নাটা একুরেট 2.5 বরে 5 হাত না, 5 হাতের নামার জন্য।
5 হাতের ওড়না, তাই তো ভাই?
এই যে প্রতিটা পণ্যে 5 হাতের।
প্রত্যেকটা ওড়নায় কিন্তু 5 হাতের হবে দেখেন, একদম ফ্রি সাইজের,
তাছাড়া আমাদের কাছে আজকে সব ঈদ কালেকশন পাবেন, বুঝছেন?
সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
যেহেতু ঈদের আর অল্প কিছুদিন আছে আর কি,
যারা ব্যবসা করতেছেন মানে অথবা সামনের পরিকল্পনা আছে তাদের এখন কালেকশন করেন, ইনশাল্লাহ পিসে 50 টাকা 100 টাকা কম পাবেন ভাই।
দ্রুত এখন থেকে মাল স্টক করেন, কমে পাবে আর কি।
এই যে আরি ভাই, আরি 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 দিব মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা, 400 টাকা আরি।
এই দেখেন ওয়াও, কি বলতেছেন ভাই? 400 টাকা আরি কাজের থ্রি পিস ভাই।
জি ভাই, আরি কাজের থ্রি পিস মাত্র 400 টাকা। এই যে ওনাটা দেখেন একুরেট, হ্যাঁ একুরেট 2.5 বরের 5 হাত না, ওনা তো আরি কাজ করা থাকবো, সাথে প্রতিটা ওনাতে টার্সেল লাগানো থাকবো।
এই দেখেন ওড়না সহ কিন্তু আরি কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে আর কি। দেখুন মাশাআল্লাহ 400 টাকায়,
এটা মাত্র দিচ্ছি 400 টাকা ভাই, 400 টাকা। আজকের হিট কালেকশন ভাই, বুঝছেন? আজকের হিট কালেকশন এগুলো হচ্ছে হলো আপনার পুরো ঈদের দামাকা ভাই, ঈদের দামাকা ভাই, ঈদের দামাকা, ঈদ দামাকা।
তাই নাকি ভাই? ওরে ভাই, ঈদ ধামাকা ভাই, মাস 900 টাকার ভাই সিকোয়েন্সের।
900 টাকার বুটিক্স দিব 450 টাকায়, 900 টাকা সিকোয়েন্সের ভিতরে, জামা ওনার দুটাতে সিকোয়েন্স করা থাকবো ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম 3D প্রিন্টের ভিতরে ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জামা ওনার দুটাতে সিকোয়েন্স করা থাকবো। এটা আজকে দিব মাত্র আপনার 450 টাকা, বেশি না।
কত ভাই? 450 টাকা অনলি ভাই,
ফেব্রুয়ারি মাস ঘুরে আসলে এটা নিতে হবে 550 করে।
তাই নাকি ভাই? ঈদের আগে কিন্তু দাম বেড়ে যাবে।
এখন কালেকশন দাম বাড়িয়ে দেবো, এখন কালেকশন করবেন পিসে 50 টাকা 100 টাকা ছাড় পাবেন ভাই যারা করতেছেন ভাই।
দেখেন যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত স্টক করেন,
এই যে প্রতিটা বুটিক্স প্রতিটা কোয়ালিটিতে 300-400 টাকা ডিসকাউন্ট থাকবো।
ডিসকাউন্ট পাচ্ছে আর কি। ওয়াও,
আজকে 800 টাকার বুটিক্স দিব মাত্র আপনার 500 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই এই যে ডিজাইন দেখেন, ফুল বডিতে আরি কাজ করা ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মাত্র 500 টাকা ভাই। ওয়াও, অল ওভার আরি কাজ করা পাচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, অল ওভার আরি কাজ করা হইব ফুল বডিতে, উন্নত কাজ করা থাকবো, সেলোয়ারটা থাকবো এক কালার ম্যাচিং। এটা আজকে দিচ্ছি ভাই মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও দেখেন পুরা অন্যায় কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি, দেখেন,
এই যে ওড়নাটা একবারে আগুন ভাই, এইসব ওড়না দেখলে দূর থেকে মনে হবে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই?
পুরা আগুন ভাই, মাত্র 500।
মাত্র 500 টাকা ভাই।
তাছাড়াও ভাই এই যে এই সপ্তাহে হিট কালেকশন ভাই, এই সপ্তাহের ভাইরাল কালেকশন মাত্র 500 ভাই, মাত্র 500।
তারপর ভাই একদম হিট। কি কন ভাই?
এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই।
ওরে ভাই ভাইরাল কালেকশন ভাই।
জি ভাই, এগুলো অফলাইনে এত চলতেছে যা অনলাইনে না দিয়ে পারলাম না ভাই।
জি ভাই। ওরে ভাই ভাই দেখেন,
আমাদের যে কালেকশন গুলো হিট, যে কালেকশন গুলো আপনার অফলাইনে ভালো চলে, ওগুলাই আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন কত বড়,
এই যে ওড়নাটা একবারে 2.5 বরের 5 হাত ওড়না দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন
তাছাড়া আরো আছে ভাই যে পাকিস্তানি গুল আহমেদ ভাই, পাকিস্তানি গুল আহমেদ, এটা প্রতিটা বডিতে জামা ওড়না সালোয়ারে লেখা থাকবে ভাই, জামা ওড়নাতে এই যে পাকিস্তানি গুল আহমেদ, এই যে এটা দিচ্ছি ভাই মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
ভাই, পাকিস্তানি গোল, তাই নাকি ভাই? ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, কি বলতেছেন ভাই? মাত্র 500 টাকা দিচ্ছেন ভাই।
যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবে মাত্র 500 টাকা ভাই, মাত্র 500।
ওরে ভাই দেখেন
তারপরে এটা হচ্ছিল আসলে কালামকারীর আরেকটা কোয়ালিটি, যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, যে কালামকারীর ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য।
কালামকারীর মধ্যে। ও
এটা রেট পড়বে মাত্র 550 টাকা।
কি বলেন ভাই, 550 টাকায় কালামকারী ভাই।
এটা 550 ভাই, 550 টাকা।
দেখেন আপডেট কালেকশন গুলো চলে আসছে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে জি ভাই, আসলে ফেব্রিক্স গুলো হচ্ছে কাপড়ের রেটটা ডিপেন্ড করে ফেব্রিক্স এর উপরে।
কাপড়ের উপর আর কি,
জি জি, কাপড়ের উপরে। আসলে কম দামিটাই কম দামি, কেউ যদি 450 টাকা কালামকারী চান তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন আর কি। এই দেখেন মাশাআল্লাহ,
যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি, একটা 500 একটা 550, ঠিক আছে।
কত এটা?
এটা 550 টাকা ভাই, 550 টাকা অরিজিনালটা।
550 টাকা অরিজিনালটা। তারপর হিট কালেকশন।
তারপরে ভাই এই যে হিট কালেকশন ভাই, হিট কালেকশন,
তাহলে আজকে সম্পূর্ণ কিন্তু হিট হিট কালেকশন কিন্তু দেখানোর চেষ্টা করবো,
এগুলো হিট কালেকশন ভাই, এগুলা নিয়ে ব্যবসা না করলে ভাই তার চেয়ে অবাক আর কি হইব না। এই যে অল ওভার আরি ভাই, অল ওভার আরি, ইন্ডিয়ান অল ওভার আরি, ইন্ডিয়ান ভাই।
তাই নাকি ভাই? ও ভাই দেখেন ইন্ডিয়ান অল ওভার আরি কাজের মধ্যে দেখেন,
এটা যেমন ফ্রন্ট পার্টে অল ওভার কাজ করা, ব্যাক পার্ট হাতাতেও দেখেন অল ওভার আরি কাজ হইব, বুঝছেন।
ব্যাক সাইড হাতা অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি, ওন্না সহকারে
সাথে স্যালাড হইব সুতি, ওড়না হইব একুরেট 2.5 বরের 5 হাত না। এটা পূর্বের রেট ছিল 1100 টাকা ভাই, আজকে 450 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা।
5 হাতের, তাই নাকি ভাই? কি বলেন, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
অল ওভার জামা ওড়না দুইটাতে আরি কাজ করবো মাত্র 550।
আরি কাজ করা থাকবে আর কি।
এই যে ইন্ডিয়ান আরেকটা কোয়ালিটি ভাই, প্রতিটা জামা এরকম ব্যাক করা থাকবে।
ও দেখ এভাবে ব্যাক করা থাকবে, এভাবে প্যাকেজিং করা থাকবে দেখুন,
জি ভাই ইন্ডিয়ান, ঠিক আছে। আসলে ফেব্রিক্স কি দামে দিতেছি ভাই, এটা না দেখলে বিশ্বাস করতে পারবে না।
আর না দেখলে বুঝবেন আর কি দর্শক।
এই যে দেখেন, দেখেন ভাই,
এই দেখেন ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন,
ভাই এটা হচ্ছিল ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, একটু এই যে কোনো অংশে কমতি নেই।
এই দেখেন পুরাটা কাজ করে দেখেন, আমি দেখাই।
যে এটা যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা ভাই, হাতা অল ওভার কাজ করা।
ওয়াও, একদম তাজা ফুল একদম।
জানি না কালো দিকে বোঝা যায় কিনা, এই যে এইভাবে দেখাই দিয়ে দেখেন, কোনো অংশে কাজের কমতি নেই ভাই, বুঝছেন।
এই দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি
একটা সুই পালানো জায়গা নাই যে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা ভাই।
মাশাআল্লাহ। দেখেন কি বলতেছেন ভাই,
এটা একবারে নাম মাত্র দামে দিতেছি ভাই, শুধু বডিতে না ওনাতেও কাজ করা থাকবে, এটা ওনাতে সহ আরি কাজ করে।
উন্না সহ কাজ করা আরি কাজ থাকবে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন একুরেট 2.5 বরের 5 হাত না, এই জামাটা দিচ্ছি ভাই মাত্র 550 টাকায়, মাত্র 550, 550 টাকা ভাই।
উন্নার সাইজটা দেখেন বিগ সাইজের। কি বলেন ভাই, মাত্র 550 টাকা ভাই।
আজকে সব দামাকা থাকবো ভাই, বুঝছেন, দামাকা পিসে
তার মানে কেউ যদি এখানে দেখায় আমি পেটি পেটি নিতে চান তারাও কিন্তু নিতে পারে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখুন, পাইকারি পেটি পেটি বিক্রি করে আর কি
ভাই। মূলত আমাদের সব হচ্ছে মূলত পাইকারি, যারা পাইকারি নিতে চান হ্যাঁ তারাই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নিতে চান ফোন দেওয়া দরকার নেই, সরাসরি দোকানে আসবেন, এসে আপনি মন মতো নিবেন।
নিতে পারবেন।
যারা ফ্যামিলির জন্য কেনাকাটা করবেন, ঈদ কালেকশন করবেন, তারা দোকানে চলে আসেন ভাই, দোকানে চলে আসেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, ভিডিও দেখে চালু করে চলে আসবেন।
এই যে দেখেন এইটা, জি ভিডিও দেখে তাড়াতাড়ি দোকানে চলে আসবেন।
এগুলো গ্লিটার করো ভাই,
হ্যাঁ ভাই, জি ভাই, এটা হচ্ছে হলো বারিজি মালহার ভাই, বার্জি মালহার দিচ্ছি মাত্র 600 টাকা ভাই, মাত্র 600।
বার্জি। কি বলেন ভাই, মাত্র 600 টাকায়
আমাদের কোয়ালিটি যারা আমাদের সাথে ব্যবসা করে তারা জানে যে আমাদের কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই। আর যারা নতুন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চেয়েছেন তারা প্রথমবার দোকানে আসেন, ইনশাল্লাহ পরের বার থেকে কুরিয়ারে নিন। এই যে এটা দিচ্ছি ভাই মাত্র মাত্র 650 টাকা ভাই, মাত্র, জি মাত্র 650 টাকা।
কুরিয়ার নিতে পারবেন। এই দেখেন ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গলার কাজটা দেখেন, নিচে প্যানেলের কাজ থাকবে আর কি।
জি জি 650।
ভাই।
মাত্র 650 টাকা পাচ্ছে, তাই তো ভাই?
কালেকশন হ্যাঁ হ্যাঁ মাত্র 650 টাকা।
তারপর ভাই
কালেকশন কালার কোয়ালিটি ডিজাইনের শেষ নেই ভাই।
দেখেন হিউজ পরিমাণ ডিজাইন কালার রয়েছে, অবশ্যই চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন,
ভাই জি ভাই, এই যে এমন একটা কালেকশন দেখাবো ভাই, সবার ঘুম হারাম হয়ে যাবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন 700 টাকায় কি দিচ্ছি ভাই, 700 টাকায় বিন সাইড ভাই।
ও কি এটা কি ভাই? বিন সাইজের মধ্যে ভাই।
জি ভাই, গলাতেও কাজ হবো, নিচে প্যানেলও কাজ হবো।
ভাই এটা কি কাজ নাকি ভাই?
জি ভাই, এমব্রয়ডারি কাজ করা, এটা নিচেও কাজ হবো, প্যানেলও কাজ আছে।
ওয়াও দেখেন নিচে প্যানেলও কাজ থাকবে আর কি,
যে অন্যটা একুরেট 2.5 বরের 5 হাত না, এটা দিচ্ছি ভাই মাত্র মাত্র 700 করে ভাই।
একদম সুতির মধ্যে হবে, তাই তো ভাই?
এই যে দেখেন মাত্র, জি ভাই সাইড দিয়ে আপনার লেস করা আছে, মাত্র দিচ্ছি 700 টাকা।
ও ভাই দেখেন সাইড দিয়ে কিন্তু ই আছে, লেস করা থাকবে, তাই তো? 700 টাকা পাচ্ছে।
সাথে যারা জর্জেট নিতে চান, ইন্ডিয়ান কোয়ালিটি, যারা একটু আনকমন ব্যতিক্রম কিছু নিতে চান, তাদের জন্য এই কোয়ালিটিটা ভাই।
ওয়াও দেখেন পার্টি ড্রেসের মধ্যে যারা নিতে যাচ্ছে
পার্টি ড্রেস, এটা হচ্ছিল ভাই পুরো হোয়াইট ডায়মন্ড ভাই, বুঝছেন? এটা যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো ভাই।
মাশাআল্লাহ দেখেন হোয়াইট ডায়মন্ড ভাই, তাই নাকি? ওয়াও 650 টাকা অনলি।
জি ভাই, এটা দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা ভাই। তারপরে হচ্ছে পাকিজার ডিজিটাল পাকিস্তানি লোন, পাকিজার ডিজিটাল পাকিস্তানি লোন।
পাকিস্তানি পাকিজা,
এই যে দেখেন, দেখেন ভাই কালেকশন ভাই পাকিজার।
ওয়াও মাশাআল্লাহ দেখেন পাকিজার বিগ সাইজের একটা থ্রি পিস মাছ।
এটা হচ্ছিল যত হেলদি আপু অথবা বিনগয়ের এলিয়ন যদি আসে, জামা কাইটটা ফালাই দিতে হইব।
জি ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, দেখেন আমার দোকানে বের আসতেছে না যে এত বড় একটা ফেব্রিক্স।
ওয়াও কত বড় একটা সাইজের, কত ভাই?
জি, এটা দিচ্ছি ভাই মাত্র 700 করে ভাই, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় এত বড় সাইজের থ্রি পিস ভাই।
আজকে ভাই অবিশ্বাস্য দামে দেবো জমজম সুইস লোন ভাই, জমজম সুইস লোন, জমজম সুইস লোন দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা ভাই।
ভাই এটা কিসের মধ্যে ভাই? ওয়াও কি বলেন ভাই, জমজম ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র 750 টাকায় ভাই জমজম।
জমজম সুইস লোন দিচ্ছি মাত্র 750 টাকা। অবিশ্বাস হলো সত্যি ভাই, আমরা দিতেছি জমজম সুইস লোন মাত্র 750।
দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা লেখা থাকবে আর কি, দেখেন সিল দেওয়া থাকবে আর কি, জমজম সুইচ প্রিমিয়াম কালেকশন।
প্রত্যেকটা বডিতে জি, যে একবারে প্রত্যেকটা বডিতে জামা ওনাতে যেটা বলবো এটা লেখা থাকবো।
এই দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, এটা দিচ্ছি মাত্র 800, মাত্র 800 টাকা ভাই।
ওয়াও, এই দেখেন আরেকটা কালেকশন মাশাআল্লাহ কাজের মধ্যে 800 টাকা মাত্র। দেখেন বুটিক্স এর মধ্যে দেখেন
বুটিক্সের ভিতরে একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি, যারা এক্সক্লুসিভ একটু ব্যতিক্রম একটু আনকমন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চাইতেছেন তারা এগুলো দিলে অবশ্যই শুরু করে আজকে 3200 টাকা পর্যন্ত।
একটু ভালোর মধ্যে আর কি। তো অবশ্যই 160 টাকা থেকে শুরু করে কিন্তু 3200 টাকা পর্যন্ত কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে, মাত্র 800 টাকা।
এই যে এটা দিচ্ছি ভাই মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। আমাদের কাছে কোয়ালিটি কালার ডিজাইনের শেষ নেই, যে যেরকম বাজেটে চাই আমাদের কাছে ওই রকম কোয়ালিটি আছে।
যে যেমন চাই সেটাই পাবে আর কি, A to Z।
জি, যে যেরকম চাই আমাদের বলতে হইব। এটা দিব মাত্র 850 টাকা।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, ঠিক আছে?
ওয়াও দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ,
গলার কাজটা নিচে প্যানেলের কাজে মাত্র 850 টাকা, ঠিক আছে?
মাত্র 850 টাকায় পাচ্ছেন
এটা হচ্ছে যে সিকুয়েন্স ভাই, সিকুয়েন্স দিচ্ছি ভাই মাত্র 900 টাকা।
ভাই, ডিজিটাল সিকোয়েন্স ভাই।
ডিজিটাল সিকুয়েন্স মাত্র 900, মাত্র 900 ভাই।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ দেখেন কালেকশনটা দেখেন ভাই, অস্থির একটা কালেকশন ভাই।
কালেকশন মাত্র 900 ভাই। জামাও না দূরেতে কাজ হইব। আমাদের মানে ফেব্রিক সম্পর্কে বলার কিছু নাই, নিয়ে ব্যবসা করেন, যদি কোনো সমস্যা হয় আমার বানানো জামা ফেরত দিবেন।
এই দেখেন গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন মাশাআল্লাহ।
এই যে গ্যারান্টি সহকারে। এই যে ওন্নাটা একুরেট 2.5 বরে 5 হাত না, 5 হাতের মাঝে না।
দেখেন পাঁচ হাতের নামার জন্য দেখেন।
বাহ,
এছাড়া যারা আপনাদের এখানে আসতে চায় আপনার সাপ্তাহিক বন্ধটা কবে ভাই?
আমাদের সপ্তাহে হচ্ছে শনিবার বন্ধ, শনিবার বাদে ভাই।
শনিবার বাদে আপনার যে কোনো দিন আসলেই পাবেন।
এটা হচ্ছে যে অরিজিনাল পাকিস্তানি আগানুর, এই অরিজিনাল পাকিস্তানি, আসলে আমার মুখের কথা না, কাপড় ধরলে এসে ফেব্রিক্স দেখলে বুঝতে পারবো, ঠিক আছে?
অরিজিনাল পাকিস্তানি
যে আসলে না দেখলে বুঝতে পারবো যে পাকিস্তানি আগানুর ভাই, আগানুর এটা মাঝখান, জি পাকিস্তানি আগানুর, মাঝখান দিয়ে এটা স্টক আউট আছিল ভাই, যে আবার চলে আসছে ভাই।
না দেখলে তারা বুঝবে না আর কি। ওয়াও পাকিস্তানি ভাই মাশাআল্লাহ দেখেন আবার চলে আসছে তো ভাই মাশাআল্লাহ।
যেহেতু ঈদ সামনে ভাই, অনেক কাস্টমার রিকোয়েস্টের কারণে আমরা আগানুর আনছি ভাই।
দেখেন ঈদকে উপলক্ষে কিন্তু চলে আসছে আগানুরের ইউজ কালেকশন।
এই যে পাকিস্তানি আগানুর ভাই, অরিজিনাল আগানুর, জামা ওড়না দুটাতেই সিল দেওয়া থাকবো। আসবেন, আইসা কাপড় ধরলে বুঝতে পারবেন যে আসলে বাইরের ফেব্রিক্স বাইরের fabrics কি রকম একটা কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
জন্যটা এটা দিচ্ছি ভাই একবারে সীমিত ভাই, মাত্র 950, মাত্র 950 টাকা।
কত ভাই? মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন
তারপরে যে ইন্ডিয়ান জর্জেট ভাই, জি ইন্ডিয়ান জর্জেট, এটা দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা ভাই, বাড়ি কাজের ভিতরে ভাই, ঠিক আছে, একদম পুরোটা কাজের ভিতরে।
জর্জেট। ওয়াও, কি বলেন, একটু ভারী কাজের মধ্যে ভাই। ওয়াও, যারা একদম পুরাটা কাজ চায় আর কি, মাশাআল্লাহ দেখেন।
এটার ভিতরে কমেটা আছে 850 টাকা আছে ভাই।
তাই নাকি ভাই?
আমার কথা হচ্ছে 150-200 টাকা কমে নিলে কমেটা নিবেন, কিন্তু আমরা চেষ্টা করি একটু টাকার যেরকম প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার জন্য।
অবশ্যই প্রিমিয়ামটা দেওয়ার জন্য আর কি।
এই যে ওড়নাটা ফুল ওড়নাতে গর্জিয়াস কাজ হবো, একটু দেখাই দিই।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, ওয়াও, ওন্নাটাও দেখেন অস্থির ভাই।
এই যে ওড়নাতে
এদিকে কালার থাকবে, ইউজ পরিমাণ কালার দেওয়া থাকবে কিন্তু।
জি ইউজ প্রতিটার ভিতরে 4টা করে কালার, অন্তত 15-20টা ডিজাইন আছে।
কত করে এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই।
তারপরে হচ্ছে হলো পাকিস্তানি আরি, পাকিস্তানি অরিজিনাল যে পাকিস্তানি ওই আরিটা, এই যে দেখেন অরিজিনাল ফেব্রিক্স।
পাকিস্তানি আরি ভাই। জি জি, এই দেখেন, ওয়াও
আসলে ফেব্রিক্স দেখলে বুঝতে পারবেন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে ফুল অল ওভার আরি কাজ করা।
মাশাআল্লাহ দেখেন ডিজিটালের মধ্যে আরি কাজ করা থাকবে, দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকছে।
এটা আমি একটু ব্যাক পার্টটা দেখাই, এই যে ব্যাক পার্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে জামা বললে মনে হয় ফুলের বাগান নিয়ে হাঁটতেছে ভাই, ঠিক আছে।
ফুলের বাগানের মধ্যে আছে আর কি।
আর জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার ভাই, আপনারা ওড়না দেখে কাপড় কিনবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
এই দেখুন, এই দেখেন ওন্না সহ কিন্তু কাজ করা থাকবে আর কি।
এই যে ওড়না সহ কারি কাজ করা থাকবো, একুরেট 2.5 বড় 5 হাত ওড়না। এটা দিচ্ছি ভাই মাত্র আপনার 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়,
যারা আরেকটু ভালো অথবা এক্সক্লুসিভ মানে বুটিক্স এর ভিতরে নিয়ে কালেকশন করতে চাইতেছেন
হাই কোয়ালিটি একদম। এই দেখেন,
ভাই, হাই কোয়ালিটি অনু শুরু করি নাই, ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা কি ভাই?
মাশাআল্লাহ, এটা হচ্ছে বুটিক্স এর ভিতরে ভাই।
ওয়াও,
এটার কাপড় ধরলে ভাই দুনিয়া শান্তি ভাই, যদি কাপড় ধরে কোন আপায় অথবা কোনো বাইরা কাপড় ধরলে রেখে যাবে না ভাই।
তাই নাকি ভাই? রেখে যাবেন আর কি। এই দেখুন ওন্নাটা দেখুন মাশাআল্লাহ, দারুণ একটি ওন্নার কালেকশন, মাত্র 1000 টাকা ভাই।
ভাই এই গ্যারান্টিটা আমি দিতে পারি। এই যে ওড়নাটা ফুল ওড়নাতে কাজ করা থাকবো, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
এত সুন্দর একটা থ্রি পিস ভাই মাশাআল্লাহ।
এত সুন্দর একটা কালেকশন ভাই। তারপরে এটা হচ্ছে গুজরাটি বুটিক্স ভাই, গুজরাটি বুটিক্স এটা আমাদের এত হিট বলতে গেলে চলে, এটা সুফিয়া ফ্যাশনের জাতীয় পোশাকের তালিকায় পৌঁছে গেছে ভাই।
গুজরাটি, এই দেখেন, ওয়াও, এই দেখেন গুজরাটির মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন
এই যে এটা যে বাইরে দেখে একজন 15 পিস 20 পিস করে নেবে, বুঝছেন?
নিয়ে যায়, তাই তো ভাই?
জি ভাই, এটা ওড়নাটা হচ্ছে হলো নিয়ে যায়।
তবে যেমন বিক্রি হয় তেমন নিয়েও যায় আর কি।
এটা ওড়নাটা যদি আপুরা মাপে তাহলে হইব 3 হাত বহর, আর যদি বাইরে মাপে তাহলে একুরেট 2.5 হাত বহর।
3 হাত বহর, 2.5 হাতের মধ্যে হবে।
এই যে ওড়নাটা দেখেন পুরো একটা শাড়ির মতো ভাই, ফুল ওড়নাতে কাজ হইব, ফুল ওড়নাতে কাজ হইব।
এই দেখেন পুরোটা কাজ করা পাচ্ছেন, এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি। বিগ সাইজের ওড়না মাত্র 1100 টাকা
এটা দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা। কেউ আপনার দাম শুনে ডরাবেন না, দোকানে আসবেন কাপড় দেখলে আপনার 1100 টাকা না 1200 টাকা হইলে আপনি নিতে মন চাইবো ভাই, ঠিক আছে।
নিতে চাবে আর কি। অবশ্যই।
আর এইসব কালেকশন ভাই, এই যে একটা কালেকশন দেখাইতেছি, এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স।
এটা কিসের মধ্যে আবার?
এই কালেকশন দেখার পরে যদি কারো কাছে টাকা না থাকে কিস্তি দিলে হইলো ভাই জামা নিবো ভাই।
পাকিস্তানি অরিজিনালটা ভাই।
এই যে দেখেন ভাই।
কি কোন ভাই? ওরে কালেকশন দেখেন, পাকিস্তানি ভাই
কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট, ফুল বডিতে সিকোয়েন্স হবো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোতে কাজ আছে, ব্যাক সাইডটা, ঠিক আছে।
ফুল। এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ,
সালোয়ারটা আছে 2.5 গজ, অন্যটা হবে একুরেট 2.5 বরে 5 হাত না।
পাঁচ হাতের।
জি ভাই, এটা দিচ্ছি মাত্র 1150 ভাই।
কি বলেন ভাই?
এই যে ওড়নাটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি ভাই।
ওয়াও, সিকোয়েন্সের ওনার কালেকশন পাচ্ছেন।
আমি সিকোয়েন্স 900 টাকা দেখাইছি, 1150 দেখাচ্ছি।
অবশ্যই যেমন গুড় তেমন মিষ্টি আর কি, কাপড়ের মধ্যে আর কি।
তফাৎটা হচ্ছে ফেব্রিক্সে। আসবেন ফেব্রিক্স ধরবেন, ইনশাল্লাহ আপনার দামের কথা ভুলে যাবেন। তারপরে হচ্ছে এই যে দেখেন বুটিক্স, এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি ভাই।
অবশ্যই এই দেখেন বুটিক্সের মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে।
এইগুলার সম্পর্কে বলার কিছু নাই, কাপড় ধরলে বুঝতে পারবেন।
ওয়াও দেখেন ভিনেকের মধ্যে দেখেন গলাটা দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এই যে গলাটা হচ্ছে একবারে নিউ স্টাইলিশ করা, নিচের প্রিন্টটা ভাই, নিচের কাজটা আপুদের ক্রাশ খাওয়ার মতো।
নিচে দেখেন লেস করা থাকবে আর কি।
হ্যাঁ, অল ওভার এমব্রয়ডারি করা, ওনাতে কাঠরের কাজ করা থাকবে।
দেখুন পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এই যে এটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র 1250 ভাই, অনলি 1250, 1250।
কাটওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই? দেখেন অনলি 1250, কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখুন ওনাতে,
কাঠরের কাজ করা, এটির ভিতরে 4টা করে কালার উপর ডিজাইন নেবো। তারপরে ভাই
এভেলেবেল ডিজাইন কালার।
এগুলো হচ্ছে সব গুজরাটি বুটিক্স ভাই, বুঝছেন?
গুজরাটি।
গুজরাটি বুটিক্স, লোকাল প্রোডাক্ট ভাই কেউ মনে করবে না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে কাজটা দেখেন, জামার সবচেয়ে মেন হচ্ছে নিচের প্যানেল, ফুল বডিতে কাজ, হাতাতেও স্টাইলিশ করা আছে, ফুল ওড়নাতেও কাজ করা হইব।
প্যানেলের কাজটা দেখুন,
এই যে বড় বড় টার্সেল হবে।
এবং কিন্তু টার্সেল দেওয়া থাকবে বড় বড় করে।
যে ওড়নাটা দেখেন, একুরেট 2.5 বরের 5 হাত ওড়না।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতের ওন্না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা অনলি 1300 টাকা ভাই।
জি, এটা দিচ্ছি ভাই মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। এটার ভিতরেও আপনার 6টা করে কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন আছে ভাই।
ডিজাইন থাকবে আর কি, তাই তো ভাই?
এই যে বারিশ এখন মার্কেটে 1500, 1600, 1800 টাকা বিক্রি করে, আমি এই বারিশ দিচ্ছি ভাই মাত্র 1300 টাকায়।
জি ভাই। কি বলেন ভাই?
এই যে গ্লাক্সি বারিশ ভাই, গ্লাক্সি বারিশ, ঠিক আছে।
ওয়াও গ্লাক্সি বারিশ ভাই, দেখেন গলার কাজটা দেখেন
গলার কাজটা, তারপরে যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও দেখার মতো। এই যে
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ওড়না, মাত্র 1300 টাকায়।
মাত্র 1300 টাকা ভাই। আসলে কালেকশন তো আছে আমাদের কতই ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই।
হিউজ কালেকশন আছে আর কি।
জাস্ট ঈদ কালেকশন হিসাবে ওয়াও ওয়াও কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছি।
এই দেখেন
আমরা জাস্ট একটু আইডিয়া দেবে যে আমাদের কাছে কি কি কালেকশন আছে, ঠিক আছে।
ওয়াও দেখেন দারুণ কালেকশন দেখেন, বোরিং এর কাজ করা থাকবে আর কি,
এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, বোরিং এর এটা ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন যে কোন অংশে কাজের কমতি নেই, ঠিক আছে।
পুরোটা কাজ করা, পুরোটা দেখেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার ভাই, আমার মনে হয় জামা না দেখায় কেউ যদি সালোয়ার দেখান, আশা করি আপনার জামা খুলতে হবে না, সালোয়ার দেখে জামা নিবো।
তাহলে কাজ থাকবে, তাহলে পছন্দ হয়ে যাবে। এই দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, সালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর একটি কালেকশন ওড়না,
এই যে দেখেন সালোয়ারটা অল ওভার কাজ হইব, ঠিক আছে। তারপরে হচ্ছে ওড়নাটা ভাই, জামা দেখান লাগবে না, আপনি ওড়না সালোয়ার দেখে জামা বিক্রি করে নিতে পারবেন।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা এরকম একটা কোয়ালিটি।
এই দেখেন ওয়াও, জামার মেন হচ্ছে ওড়না আর সালোয়ারটা দেখেন কত ভাই?
এই যে ওড়না সালোয়ার, এটা দিচ্ছি ভাই মাত্র মাত্র দিচ্ছি আপনার 1350 টাকা, 1350 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি ভাই, বুঝছেন ভাই।
1350 টাকায় পেয়ে যাচ্ছে মাত্র। কি বলতেছেন ভাই, এত কম দামে ভাই?
এই যে এটা পড়লে যে কোনো নতুন বরে ভাই দেখেন কালার কমিউনিকেশন ভাই, এমন কোন আপু নাই যে ক্রাশ খাইবো না এটা পড়লে, বুঝছেন।
এই দেখেন এটা কি সুন্দর ভাই? ওয়াও লালপুরি নাকি ভাই? ওয়াও পুরাই লালপুরি দেখি ভাই মাশাআল্লাহ। দেখেন পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে, দেখেন এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন।
একদম স্টোন ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন বছরের নতুন বছরে নতুন ধামাকা নিয়ে আসছে ভাই।
ওয়াও এটা কি ভাই ওড়না?
দেখেন ওড়নাটা ভাই, ওড়না দেখলে ভাই ক্রাশ না খাই দিলে উপায় আছে ভাই।
ওরে ভাই দেখেন কত এটা?
এটা মাত্র 1500 ভাই, নিয়ে 2000 টাকা বিক্রি না করতে পারলে ভাই, এটা যদি 2000 টাকা বিক্রি না করতে পারে ভাই, গাড়ি ভাড়া সহ ফেরত দেবো ভাই।
কি বলতেছেন ভাই? ভাই বিয়ে বাড়িতে ভাই দুপাট্টা লাগবে না, এটা দিয়ে শেষ হয়ে যাবে, তাই নাকি ভাই? গাড়ি ভাড়া সহ ফেরত ভাই, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, মাত্র 1500। এই যে অরিজিনাল পাকিস্তানি আগা খান,
কি কোন ভাই পাকিস্তানি?
অরিজিনাল পাকিস্তানি ভাই, ঠিক আছে।
ওয়াও দেখেন
আমার মুখের কথা না, আমার কাপড়ে প্রতিটা কাপড়ে বারকোড দেওয়া আছে, আসবেন কাপড়ে ফেব্রিক্স ধরবেন, স্ক্যান করবেন, আমার ফ্রি ওয়াইফাই, আপনি স্ক্রিন করে বিস্তারিত দেখে যদি মনে হয় যে না আসলে কাপড়ের কোয়ালিটি ঠিক ছিল, কোয়ালিটি ভালো ছিল, তাহলে আমার কাছে আসবেন।
চেক দিয়ে তারপর নেবেন, তাহলে নিবেন।
এই যে দেখেন পাকিস্তানি আগা খান, এটা আপনার যে গলাটা করা থাকবো, গলার কাজটা একুরেট, 100 100 কাজ, নিচে প্যানেলও কাজ করা থাকবো।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, পাকিস্তানি ভাই। গলাটা দেখেন মাশাআল্লাহ, নিচে নিচে প্যানেলেও কাজ থাকবে দেখুন।
প্রিন্টে দেখেন ভাই, যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট, হাতাতেও কাজ করা থাকবো, সেলোয়ারটা আছে পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে একুরেট, ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত ওড়না।
ওয়াও, একদম ডিজিটাল প্রিন্ট ভাই। ব্যাক পার্টটাও দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতের দেখেন, এবং এই সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কে থাকবে, তাই তো ভাই?
এই যে ফুল ওড়নাতে কাটুরি কাজ করা থাকবো, সিকোয়েন্সের কাজ করা থাকবো, ফুল ওড়নাতে একবারে সিকোয়েন্সের কাজ করা থাকবো, কাটুরি থাকবো।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরোটা ওড়নাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। কত এটা ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র, অবিশ্বাস হলো সত্যি, আমরা দিতেছি ভাই এটা মাত্র ভাই আপনার 1500 টাকা।
অনলি 1500 টাকা ভাই।
1500। তাছাড়াও ভাই আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশন আছে, সব তো আর আপনার দেওয়া সম্ভব হয় না, আপনারা দোকানে আসবেন এসে দেখে নেবেন।
জি জি দেখেন ইউজ কি অল্প ভিডিওতে এত আইটেম তো দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনার সুফিয়া ফ্যাশনে কি কি ধরনের আইটেম পাবেন, কি কি ধরনের কোয়ালিটি পাবেন, সেটা আপনারা দেখানোর চেষ্টা করলাম আর কি।
ধারণা দিচ্ছি।
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। যারা সরাসরি আসতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ঠিকানা বলে দেন আপনাদের।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
Sufia fashion.